উঠেছি তো লেট, তারপরে বেরোতে বেরোতে তুমি তো ফোন করতে আমরা ঘুমিয়েছি।
কটায় উঠেছিস? বারোটায়।
Morning everyone, welcome back to my channel. তো গুড মর্নিং বললে ভুল বলা হবে, এখন এগারোটা পঁচিশ বেজে গেছে। তো আমি দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে মাংস ম্যারিনেট করে নিয়েছি, দেশি মুরগি নিয়ে এসছে নির্মাল্য আজকে, তো ম্যারিনেট করে রেখেছি। আলুগুলো হিয়ার জন্য চার টুকরো করে ভেজে তুলে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা ভাজতে শুরু করে দিয়েছি। তো আজকে আমার দুই বোন আসছে, ওরা দুজনেই আজকে আসবে, দুপুরে লাঞ্চ করবে। আমি বললাম মা এখানে খেয়ে যাবি। লাস্ট মনে হয় সাত আট দিন হলো ওরা বাইরেই খাচ্ছে, তো ওই জন্য আজকে রবিবার ওরা আসছে, ছুটি পায়নি তো ওই জন্য। তো আমি এখানে মাংসটা বানাচ্ছি। তো আমি দেশি মুরগি এর আগে কোনো দিন বানাইনি, আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছি। আসলে ভাবলাম এখানে দেশি মুরগিটা পাওয়াই যায় না, কিন্তু টেস্টটা একটু বেশি ভালো হয় এমনি মুরগির চেয়ে। অনেক দিন পর ওদের সাথে আমার দেখা হবে। আমার বিয়ে হয়ে গেছে প্রায় ন বছর হলো, তারপর থেকে ওদের সাথে আমার দেখাই হয়নি। আমি বিয়ে করে ব্যাঙ্গালোর চলে এসেছি, আর ওরা ওখানেই ছিল কলকাতাতে, দুর্গাপুরে। তো আমি তারপরে বাড়ি গেছি বছরে হয়তো একবার, আমিও খুব বেশি বাড়ি যেতে পারিনি, বছরে একবার করে বাড়ি গেছি, তখন বাবা মায়ের সাথেই যা দেখা হয়েছে, সেইভাবে আর অন্য কোথাও যাওয়াও হয়নি। খুব কম দিনের জন্য তখন যেতাম। তারপরে আমি ইংল্যান্ড চলে গেছিলাম, তো ছিলাম ওখানেই ছিলাম, আসতে পারিনি বাড়ি। তো ওই জন্য আমারও ওদের সাথে অনেক দিন পর টাইম স্পেন্ড করা হবে, ওদের সাথে আমি অনেক দিন পর দেখা হবে। তো প্ল্যান তো আছে, গল্প করবো, আড্ডা করবো, একটু ঘুরতে টুরতে বেরোবো, দেখা যাক কতটা কী করা যায়। তো আমি এখানে মাংসটা দিয়ে দিলাম, মাংসটা এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, একটাতে ভাত হচ্ছে আর একদিকে মাংস হচ্ছে।
বস।
আচ্ছা, কিন্তু ব্লগিং হচ্ছে, এবার আমরা আবার ব্লগে আসবো।
মাংসটা আমি কুকারে দেখো দুটো সিটি দিয়েছি, মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। আশা করছি তো ভালোই লাগবে খেতে, তারপর দেখা যাক।
তোদের জন্য বসেছিলাম, আমি বলি কি আসবি তারপরে ভাতটা মাখবো, কারণ একবার ভাত মাখতে বসলে
হুম। আরে আমরা ঘুমিয়ে উঠেছি তো লেট, তারপরে বেরোতে বেরোতে তুমি তো ফোন করতে আমরা ঘুমিয়েছি।
কটায় উঠেছিস? বারোটায়। হ্যাঁ,
তারপর সে অ্যালার্ম লাগিয়েছিল দশটায় উঠবো, এগারোটায় বেরোবো। তারপর আমরা উঠেছি সাড়ে এগারোটার পর, তারপরে তারপরে ইডলি অর্ডার করে খেয়েছি।
আমি বললাম তো।
তারপরে আমি বেরোতে বেরোতে বারোটা পঞ্চাশ।
তো তোমার ইয়েটা কোথায়? তোমরা এখন পিজিতে আছো?
না, ফ্ল্যাট
ফ্ল্যাট নিয়ে নিয়েছে।
ফ্ল্যাট?
মানে রুম বলতে পারো।
আচ্ছা আচ্ছা।
আমি ভাবলাম তুই এসেছিস অশেষের সাথে, হয়তো অশেষের কোনো কাজ আছে।
না,
আমি ডেকেছি, চলে আয়।
এখন যাই ঘুরে আসি।
এই ভালো করেছিস।
ফ্ল্যাট তোমার আহ, ইয়েতেই নিয়েছো, মানে জয়নগরে?
কবে ফিরছিস?
জেপি নগর, হ্যাঁ।
আঠারো তারিখ শুক্রবার।
মঙ্গলবার।
ওটা তো একসাথে প্ল্যান হয়নি, নাহলে তো করা চলতো।
না, হ্যাঁ, ওটা সাডেন প্ল্যান হয়েছে।
আমারটা তো আসার প্ল্যান ছিল না, এই আসার পরে আমি টিকিট করে নিয়েছি যে আমি যাবো।
ওটা সাডেন, হ্যাঁ,
বাড়িতে বলেছে যে শ্রেয়াকে যাবো, একা একা থাকবে ভয় পাবে, কি ভয় পাবে তো
ভালো করেছিস।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তাই না দাও, বলছি ভয় পাবে, নতুন ফ্ল্যাট নিচ্ছে, তাহলে একা একা শিফট হবে, আমি যাই দুজন চলে।
আমাদের গল্প তো শেষ হবে না, বুঝতেই পারছো, শুরু হয়েছে মানে এখন চলতেই থাকবে। আর প্লাস অনেক দিন পর দেখা হলে বোনদের মধ্যে যেরকম হয় আর কি, অনেক কিছু বলার থাকে যেগুলো শেষই হয় না।
হ্যাঁ, ওকে।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আর তোমার মেট্রোটা ভালো করেছে, আমি সেদিন গাড়ি।
Bye, take care.